কক্সবাজারের মহেশখালী ঘুরতে গেলে কোন কোন জায়গাগুলোতে ঘুরতে যাবেন, সেই সাথে কি কি স্ক্যামের শিকার হতে পারেন, সেগুলা সবকিছু মিলিয়ে আজকের এই ভিডিও। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আমার টিম নিয়ে বের হয়ে গেছি কক্সবাজারের মহেশখালী যাওয়ার উদ্দেশ্যে। তো সবার প্রথমে আমরা রিক্সা ভাড়া করি, রিক্সায় করে আমরা যাব 5 নাম্বার ঘাট, আর যেখানে রিক্সা ভাড়া হচ্ছে 50 টাকা। 5 নাম্বার ঘাট পৌঁছানোর পরে প্রথম ধাক্কাটা খাই এখানে যখন এন্ট্রি নিব তখনই জনপ্রতি 30 টাকা দিয়ে আসলে এখানে ঢুকতে হয়। যাই হোক, ভিতরে এন্ট্রি করার পরে প্রথমেই মনটা ভরে গেছে এরকম একটা দৃশ্য দেখে, এত সুন্দর লাগতেছিল যেটা বলার বাহিরে। তো 5 নাম্বার ঘাট আসার পরে দেখি যে এখানে ছোট ছোট লঞ্চ আছে, যেগুলাতে হচ্ছে পার হেড 30 টাকা 40 টাকা করে আসলে তারা মহেশখালীতে নিয়ে যায়। গাইজ, আমার বাকি সব মেম্বার রিচ কিড, তো এই জন্য হচ্ছে তারা স্পিড বোট ভাড়া করে। স্পিড বোটটা মহেশখালী পর্যন্ত আমাদেরকে রিজার্ভ নিয়ে যাওয়ার জন্য ভাড়া চেয়েছিল 2500 টাকা, কিন্তু দরদাম করে আমরা পরবর্তীতে 1200 টাকায় সেটা ফিক্সড করি। তো ভাড়া ফিক্সড করার পরে স্পিড বোটটা স্টার্ট দেয় এবং আমাদের যাত্রাটা মহেশখালীর উদ্দেশ্যে শুরু হয়ে যায়। মাঝপথে গিয়ে আসলে আমাদের স্পিড বোটের ইঞ্জিনটা নষ্ট হয়ে যায়, যে কারণে আমরা খুব প্যারায় পড়ে যাই, খুব ভয় পাই। যদিও প্রতিমধ্যে আবার স্পিড বোটের ইঞ্জিনটা সচল হয় এবং আমাদের যাত্রা আবারও শুরু হয়। আসলে পুরো জার্নিটা অনেক এনজয়েবল ছিল, কারণ আমরা আসলে সবাই বন্ধু বান্ধব এই স্পিড বোটটাতে ছিলাম। আর সবচেয়ে বড় কথা যেটা, সেটা হচ্ছে যে আজকে প্রচুর রোদ পড়তেছে, রোদের মধ্যে আমরা সিদ্ধ হয়ে যাওয়ার অবস্থা। যাই হোক, প্যারানাই চিল, আজকে কিন্তু আকাশের রং পুরাই নীল। তো স্পিড বোটে করে এই অসাধারণ দৃশ্যগুলো দেখতে দেখতে আসলে আমরা মহেশখালীর কাছাকাছি চলে আসছি। অলমোস্ট 1 ঘন্টা 30 মিনিটের পরে আমরা মহেশখালী স্পিড বোটে করে এসে পৌঁছালাম। যাই হোক গাইজ, ফাইনালি আমরা পৌঁছে গেলাম মহেশখালী। আর মহেশখালীতে পৌঁছায় এখন আমরা স্পিড বোট থেকে নামার পালা। স্পিড বোট থেকে নেমে আবারও হতভম্ব হয়ে গেলাম, কারণ এখানে জনপ্রতি 30 টাকা করে টিকিট দিয়ে তারপরে হচ্ছে আমরা এন্ট্রি নিতে হবে। এন্ট্রি নেওয়ার পরে এই স্মার্ট পানওয়ালাকে দেখতে পাবেন, উনি আসলে আপনাদেরকে পান খাওয়াবে 20 টাকা করে। অনেক মজার একটা মানুষ উনি।
আগুন পানি মিষ্টি পান খেয়ে যান, আগুন পানি মিষ্টি পান, মহেশখালী ঐতিহ্যবাহী মিষ্টি পান, আগুন পান, আগুন পানি মিষ্টি পান খেয়ে যান, আগুন পান মিষ্টি পান খেয়ে।
তো ঘাট থেকে বের হওয়ার পরে এরকম সারি সারি রিক্সাওয়ালাদেরকে আপনারা দেখতে পাবেন এখানে দাঁড়ায় আছে। যদিও এইখানে এই রিক্সাগুলো না থাকাই বেটার ছিল, এত সরু একটা রোডে এই ধরনের রিক্সাগুলো আসলে জ্যাম সৃষ্টি করে রাখে। তো এখানে ঘাট থেকে বের হয়ে আপনারা একটু সামনে হেঁটে গেলেই দেখবেন যে অনেকগুলো অটো দাঁড়ায় আছে, যারা আপনাদেরকে পুরা মহেশখালী ঘোরানোর জন্য নিয়ে যাবে। বাট এই ব্রিজটা অনেক সুন্দর, এই ঠাডাভাঙ্গা রোদের মধ্যে আমি সুন্দর মতো হাঁটতে পারতেছি। এই জায়গাটাতে আমরা অনেকগুলা ছবি তুলেছি, যেটা আপনারা হয়তো ইতিমধ্যে দেখে ফেলেছেন। তো মহেশখালী যেহেতু এর আগে আমরা কখনো যাই নাই, আমরা সবার সাথে কথা বলতেছিলাম যে এখানে টুরিস্ট স্পটগুলা কই আছে, আমরা ওই জায়গাগুলোতে ঘুরতে যাব। অটোওয়ালা মামাদের সাথে যখন কথা বলতেছিলাম, আসলে মামারা মাথায় এটাই সেট করে নিছে যে মহেশখালীতে যারা একবার ঘুরতে আসবে তারা সেকেন্ড টাইম আসবে না, তাই ভাড়া যত ইচ্ছা তত যেন নিতে পারে। আমাদের মতো আপনারাও কয়েকটা অটোওয়ালাদের সাথে ভাড়ার ব্যাপারে কথা বলবেন, এরপরে ফাইনালি ফিক্সড করবেন। আমাদের কাছে ভাড়া চেয়েছিল 1200 টাকা, আমরা ভাড়া দিয়েছি 600 টাকা মাত্র। মহেশখালীতে ঘোরার জন্য কয়েকটা দর্শনীয় স্থান আছে, এর মধ্যে সোনাদিয়া দ্বীপ, আদিনাথ মন্দির, বৌদ্ধ মন্দির, রাখাইনপাড়া, স্বর্ণ মন্দির এবং মৈনাক পর্বত অন্যতম। ফাইনালি অটো ঠিক করে অটোওয়ালা মামার গাড়িতে উঠে আসলে আমরা খুব চিলে ছিলাম। তো মামা গান ধরতেছিল, আমরাও গান শুনতেছিলাম, আমরা নিজেরাও গাইতেছিলাম মামার সাথে।
গলার মালা করলে কি আর হয়, তারে ভালো লাগে আমার, দেখলে তারে চোখে নেশা হয় রে বন্ধু, চোখে নেশা হয়।
সবগুলো স্পট ঘুরে ঘুরে আস্তে আস্তে দেখতেছিলাম, অটোওয়ালা মামা আমাদেরকে দেখাচ্ছিল। যদিও আমাদের অটোওয়ালা মামা ভালো ছিল, বাট আমাদের আরেকটা টিমের অটোওয়ালা খুব একটা ভালো ছিল না, যে কারণে আসলে অনেকটা প্যারা দিচ্ছিল। তো সবগুলা জায়গা অটোওয়ালা মামা ঘুরাই ঘুরাই দেখাইতেছিল। আমরা স্বর্ণ মন্দির আসছি, এখানে প্রচন্ড গরম পড়তেছিল, আসলে খালি পায়ে যেতে হয়, যে কারণে আমরা আর ভিতরে ঢুকি নাই, কারণ যেভাবে আসলে গরম পড়তেছিল নিচে সব আগুন হয়েছিল। তো আরেকটা কথা ভুলেই গেছি, মহেশখালী কিন্তু বিখ্যাত যেটার জন্য সেটাই বলা হয়নি, সেটা হচ্ছে পানের জন্য বিখ্যাত মহেশখালীর মিষ্টি পান। আর এই মহেশখালীর মিষ্টি পান কিন্তু আমরা আপনাদেরকে দেখাবো কোথায় গেলে আপনারা মহেশখালীর মিষ্টি পান পাবেন এবং কোথায় গেলে সবচেয়ে কম রেটে মহেশখালীর মিষ্টি পান এবং শুটকি পাবেন। এটা হচ্ছে মহেশখালীর বিখ্যাত মিষ্টি পানের আড়ত, আর এখানে আপনারা সবচেয়ে কম রেটে এই পানগুলা কিন্তু কিনতে পারবেন। আর এখান থেকেই পুরো বাংলাদেশে হোলসেল হয়। আর এটার পাশেই কিন্তু হচ্ছে শুটকির আড়ত। তো আমরা যেহেতু শুটকি কিনি নাই, যে কারণে আমরা যাই নাই। তো ফাইনালি মহেশখালী থেকে আমরা ব্যাক করার পালা। আর যেহেতু হাঁটতে ইচ্ছা করতেছিল না, দেন একটা রিক্সা নিয়ে নিছি। প্রথমে আসলে বলেছিলাম যে এখানে রিক্সা থাকা উচিত না, বাট এখন বুঝতেছি যে রিক্সাগুলা খুবই দরকার ছিল এখানে। ফাইনালি আমাদের মহেশখালীর জার্নিটা শেষ, আমরা এখন ব্যাক করব। আর ব্যাক করতে গিয়ে আসলে স্পিড বোটের ভাড়া দেখে আমরা পুরাই মাথা নষ্ট। আমার রিচ কিড বন্ধুরা সবাই এখন পুরাই শকড। তো ফাইনালি আমরা ইঞ্জিন চালিত একটা নৌকা ভাড়া করে নিলাম আর আমরা ব্যাক করলাম। যদিও আমাদের ব্যাক করতে প্রায় 3.5 ঘন্টার মতো সময় লেগেছে, যেখানে স্পিড বোটে সময় লেগেছে মাত্র 1.5 ঘন্টা। তো গাইজ, আজকের মতো আল্লাহ হাফেজ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।